যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না।
এ বুবু, তোকে না আজকে হেব্বি সুন্দর লাগছে।
হ্যাঁ সুন্দর নাই তো ভাল লাগছে। এই শুনে আমার সাথে খালি মজা করে যা,
হ্যাঁ বউ, ওরা মজা করছে না, আসলে তো সুন্দর লাগছে খুব, একদম আমাকে সর্দার মানিয়েছে।
এটা খালি আমার সাথে মজা করে। শোনো, ব্যাগের টাকা না থাকলি কোনো সর্দারেরই খাওয়া আনে। তুই ঠিকই বলেছিস বউ।
এখন আবার দেখবো কোনো চ্যাংরা মেয়েরা বিয়েও করছে না, মেয়েরা বিয়ে তো করবে।
ওরা বিয়ে করলো আর না করলো তার সাথে তোর সম্পর্ক কি?
এ বু, কয় কি দেখ একদিনই ওই মেয়েরা বিয়ে করবে তারপরে না ছেলে বিয়ে জন্ম নেবে, নাকি বুড়া ধুমরা বিয়ে করে ছেলে বিয়ে জন্ম দেবে? হ্যাঁ
এই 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 চুপ কর, একটা ফোন এসে দাঁড়া। ঠিক আছে, তুই ফোনটা রাখ, ওই মিনছের আমি দেখছি। আচ্ছা। এ বউ শুনিয়েছিস, ওই যে তফসেল পালিয়ে গেল না? হ্যাঁ হ্যাঁ, গতদিন ওদের বল বাড়িয়ে গেছে। চল দিনি।
তো বলো ধরবা ঠেসে বু, ও মিংসে সেবা পালিয়ে গেল আমাদের চ্যাংরা মাগা না আসি।
চল দিনি।
যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমার দলটা
রোজ ওঠার আগে সকাল সকাল মাঠে একটু ঘুরে আসি। কি ব্যাপার, আমার এলাকায় হিজলে তো আমার বাড়ি আসতে মনে হচ্ছে। আমি আগে ধাওয়া। এ ফিটো, এ ফিটো, তাড়াতাড়ি বাইরে বেরো। এ ফিটো
কি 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 হলো আব্বা?
তাড়াতাড়ি আয়, এসে গ্রামের মাঠ মানে পলা, বাড়ি আর থাকিস নে, পাড়ায় হিজলে এসে।
কে আব্বা? কি হিজলে আছে? ও কি খুশি, হিজলে হাতে নাচবো আব্বা।
দূর পাগল, ওরকম দোকাটা লোকের সাথে নাচতে নেই, তাড়াতাড়ি গ্রামের মাঠ মানে পালা।
আমার বাল পালাবে, হিজলে হাতে নাচবো, খুব মজা হবে।
আরে পাগল, ওসব লোকের সাথে নাচতে নেই, ওইগুলা হিজলে, ওরা খুব খারাপ।
যে বালাই হোক আমি হিজলে হাতে নাচবো, পুরা পাড়ার সবাই নাচি বেড়ায়, আমি নাচবো না কেন?
আরে পাগল, তোর যদি অত নাচার ইচ্ছা হয়, তোর কাটানোর দিন আমি ডিজে বক্স নিয়ে আনবো নে, তখন তুই মন খুলে প্যান খুলে নাচিস।
না আব্বা না, তুমি যত যাই করো আর পামি মারো, আমি হিজলে হাতে নাচবোই নাচবো।
হিজলের সাথে নাচলি হবে, হিজলের সাথে নাচলি পনেরোশো দুই হাজার টাকা দিতে হবে, আরো শাড়ি দিতে হবে। এ কোন বাপ দেবে তোর?
কেন আমি জানি তো আমার বাপ একটাই, কেন তুমি বাপ দিবা?
না এ সুমন্দির ছেলে তো বেশি বেশি বলছে। এ তুই এ দরজা দিয়ে আমার আগে আগে বাগান বানে হাট। খেলে কাজ পাচ্ছে না, হিজলেদের সাথে নাচতে আমার আর বলা না লাগে, আমার আগে আগে তুই বাগান বানে হাট।
এই যাই রে, তুই কনে পলাসি?
যাই।
হ্যাঁ, এর আগে একবার পলাইছিস, আবার কনে পলাসি, এ বাইর গোর পাইছি, এই নাচি দে তোর।
হ্যাঁ শিবালি নাসি রে।
তা হবে না। এ দেখো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি একটা হাজি মানুষ, আমার বাড়ির ছেলে মেয়ে দো কাটা হিজলে দিয়ে নাচানো কোনো হবে না।
এ মিংচাই, মুখে লাগাম দে, আমরা হিজড়ে বলে কি আমরা মানুষ না?
দেখো দিন, দেখো দিন কি করছে, দেখো দিন আমার শরীরটা পুরো নাপাক করে দিল। এ ফুটো, এই নিম পাতা নিয়ে আনদিনি, নিম পাতাতে গোসল না করলে আমার নাপাক কাটবে না নে।
নিম পাতা নাই তো আমার ভালো পাতা নিয়ে আসবে, আমি গিয়ে হাতে এখন নাচবো।
এই ওরা নাচাস নে, ওর কি আর নাচার বয়স আছে? ও এখন দুধ খায় না, ও এখন ভাত খায়।
এই মিংসে, ও যখন ছোট ছিল তখনও তো আমরা আইলাম, তখন তো তুই পলাইলি আমাদের দেখে, তখন আমরা আবার আইসি, ও ভাত খাক আর দুধ খাক না কেন, ও আমার নাতি খেয়ে আমরা আজ যাবো।
যদি না নাচাস তাহলে টাকা দে।
হ্যাঁ তুই টাকা দে।
এই খালি কি ওই টাকায় হবে নাকি? দশ কেজি চাল দিবি, দশটা রসুন দিবি, দশটা ঝাল দিবি, দশটা পেঁয়াজ দিবি, সাথে পাঁচ হাজার টাকাও দিবি।
হ্যাঁ আর টাকাগুলো নিয়ে আন তো আগে তুই।
তোরা যা পারিস তাই কর, আমি গেলাম।
সুধীর বাপ যাই যাক গে, আমি তোমাদের হাতে নেচেই যাবো।
আচ্ছা এই বুধ তারপরে নাচ দিয়ে দে একটু।
আমি তালি নাচি দেবো। দোলে ছেলে হবে, বেঁচে থাকুক সোনার চাঁদ।
না তো ওকে জ্বালায়া থাকতে পারলাম না, ও একটু ঠাপি আসি দিনি।
এই পালিয়ে এটা মিতালির ব্যবসা জিনিস মেরে ব্যবসার হাড় ভেঙে ফেলেছে, ওই সুডার থুয়ে ওই মিনসে ধর দিয়ে আগে।
ধরো ধর, ওই মিংসে আমিও ঠাপিয়ে আসি, ধর দিন ওদের। ও মিংসে মানুষ চিনতে ভুল করেছে, ও ভুল করে আমাদের হিট লেগেছে, গায়ে হাত দিয়েছে, আমারই ভুল হয়েছে। ও ঘুষে থাপি আসি পুরো কাপড় তুলে এই পুরো ছালটা তুলে নিয়ে দাঁড়া দিনি।